দেখুন, ক্বলক্বলা কিন্তু দুইটা পদ্ধতিতে পড়া যায় এবং ক্বলক্বলার স্তর আছে তিনটা। তো আমরা অনেকেই ক্বলক্বলা হরফগুলো জানি, ক্বলক্বলা বুঝি, কিন্তু ক্বলক্বলার সঠিক উচ্চারণ আমরা অনেকেই করতে পারি না। তো অবশ্যই আপনাকে ক্বলক্বলার সঠিক উচ্চারণ করতে হবে, সেইভাবেই কুরআন মাজিদ পড়তে হবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ক্বলক্বলার হরফগুলো শেখাবো, কীভাবে উচ্চারণ করবেন সেটা শেখাবো এবং ক্বলক্বলার সঠিক উচ্চারণ শেখাবো এবং ক্বলক্বলা কোথায় মোটা হবে কোথায় পাতলা হবে সেটাও বোঝাবো। ক্বলক্বলা কিন্তু মোটা হয় এবং পাতলা হয়, এটাও আমরা অনেকেই বুঝি না। তো দেখুন, এখানে লেখা আছে ক্বলক্বলার পরিচয়। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ক্বলক্বলা সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। যে ক্বলক্বলা এর অর্থ, ক্বলক্বলা অর্থ ধাক্কা দিয়ে পড়া, অর্থাৎ একটি ফুটবল মাটিতে নিক্ষেপ করলে যেরূপ আওয়াজ হয় অনুরূপ আওয়াজ করে পড়াকে ক্বলক্বলা বলে। তো যাক, এটা একজনের মতামত লেখছে আর কি। তো ক্বলক্বলা বর্ণ হলো পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল। তো এই পাঁচটা হরফ হচ্ছে ক্বলক্বলার হরফ, মনে রাখবেন অবশ্যই। ক্বলক্বলার হরফ পাঁচটি, কি কি? কফ, ত, বা, জিম, দাল। আবার বলেন, ক্বলক্বলার হরফ কয়টা? ক্বলক্বলার হরফ পাঁচটা, কি কি? কফ, ত, বা, জিম, দাল। তো এইখানে আপনাদেরকে আমি মোটা এবং পাতলা বিষয়টা বুঝিয়ে দেব যে কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা হরফের মধ্যে কিন্তু এই কফ এবং ত এই দুইটা হচ্ছে মোটা হরফ। কফ এবং ত হচ্ছে মোটা হরফ, কারণ আমরা শিখছি মোটা হরফ সাতটা, স, দ, ত, জ, ওয়াইন, খ, কফ। তো এখানে যে কফ এবং ত আসছে, তো কফ এবং ত দুটা মোটা হরফের জন্য আমরা এখানে ক্বলক্বলা মোটা করব। আর বা, জিম, দাল এই তিনটা হরফ পাতলা, তাই এখানে ক্বলক্বলাটা কিন্তু কী হবে? পাতলা হবে। বুঝতে পারছেন? এটা হলো সহজ নিয়ম। কফ তো মোটা হরফ, তাই কফ এবং ত দিয়ে আমি যখন ক্বলক্বলা আদায় করব বা ক্বলক্বলা উচ্চারণ করব তখন ক্বলক্বলা মোটা হবে। আর বা, জিম, দাল দিয়ে যখন আমি ক্বলক্বলা আদায় করব বা ক্বলক্বলা উচ্চারণ করব তখন ক্বলক্বলা পাতলা হবে। তো এই পাঁচটা একত্রে মনে রাখার জন্য কুতুবু জাদ্দিন এরকমভাবে মনে রাখার জন্য এটা লেখছে আর কি। যাক, এরকমভাবে মনে রাখা আরও কঠিন আমার কাছে মনে হয়, আপনারা সহজে মনে রাখবেন কফ, ত, বা, জিম, দাল, ঠিক আছে? এখন আসেন যে আমরা ক্বলক্বলাগুলো কীভাবে উচ্চারণ করব। দেখুন, আমি বলছি কি যে কফ এবং ত দিয়ে যখন আমি ক্বলক্বলা আদায় করব তখন ক্বলক্বলাটা কী হবে? মোটা হবে। যেমন হামজাহ কফ জবর আক, আক, আক। হামজাহ কফ জের ইক, ইক। হামজাহ কফ পেশ উক, আক, ইক, উক, আক, ইক, উক, এরকম মোটা হচ্ছে। তটা একইভাবে হবে।
হামজাহ ত জবর আ ত, হামজাহ ত জের ই ত, হামজাহ ত পেশ উ ত, আ ত, ই ত, উ ত, এরকম। আর বাটা হবে পাতলা, জিমটা পাতলা, দালটা পাতলা। এখন আওয়াজ নামবে নিচের দিকে এরকম। হামজাহ বা জবর আবে, আবে, হামজাহ বা জের ইবে, হামজাহ বা পেশ উবে, আবে, ইবে, উবে। জিমটা হবে হামজাহ জিম জবর আজে, হামজাহ জিম জের ইজে, হামজাহ জিম পেশ উজে, আজে, ইজে, উজে, এরকম। দালটা হামজাহ দাল জবর আদে, হামজাহ দাল জের ঈদে, হামজাহ দাল পেশ উদে, আদে, ঈদে, উদে, এরকম। তো কফ এবং তো হবে আ ক, ই ক, উ ক, আ ত, ই ত, উ ত। আর বা জিম দাল হবে আবে, ইবে, উবে, আজে, ইজে, উজে, আদে, ঈদে, উদে, এরকমভাবে আদায় করতে হবে, ঠিক আছে? তো এখন আসেন আমরা উদাহরণ যাই, যেমন ওয়াকফের কারণে যদি সাকিন হয় সেখানেও কলকলা হবে। অর্থাৎ আমরা কিন্তু কলকলা জানি যে কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা হরফের উপর যখন সাকিন চিহ্নটা আসবে, এই যে সাকিন, সাকিন আসলে কিন্তু কলকলা করি আমরা, তাই না? কিন্তু এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে ওয়াকফের অবস্থায় যদি হরফের উপরে জবর যে পেশ থাকে অথবা দুই যে দুই পেশ থাকে, তাহলে সেই হরফটা কিন্তু সাকিন ধরে পড়তে হয়, তাই না? তো সাকিন ধরে পড়ার কারণে সেই হরফটা কিন্তু এখানে যেহেতু কলকলা হরফ আসলে আসছে, তাই এখানে আমরা এখানে কলকলা করব। তো এখানে দেখুন আমরা প্রথমে উচ্চারণ করি, শব্দের মধ্যে যদি সাকিন হয়, যেমন ফালা তাকহার, তা কফ জবর তা ক, তা ক, যেটা কলকলা হবে ফালা তাকহার। তারপর ওয়াও গিয়ে রকে হবে ওয়ার জুক, শব্দের শেষে সাকিন হলে ওয়ার জুক। একইভাবে যে সাকিন আসছে আমি কলকলা করছি, আমি বুঝতে পারছি যে কলকলা হরফের উপরে সাকিন আসছে, এখানে কলকলা আদায় হচ্ছে। কিন্তু এখানে দেখুন আযাবাল হারিকি, কফ জের কি আসছে, কলকলা হরফের উপরে সাকিন নাই, তো এখানে জের আসে কিন্তু ওয়াকফের সাথে আসছে, যে থামার চিহ্ন এটাকে বলা হয়। তো ওয়াকফের সাথে কলকলা হরফ কফ আসার কারণে এখানে যদি আমরা থামি তাহলে এই কফটাকে কলকলা আদায় করেই পড়তে হবে। যেমন আযাবাল হারিক, এরকম আযাবাল হারিক। তো আমি রিতে তিন আলিফ টান দিছি, তিন আলিফ টান দিয়ে তারপর কফটাকে গিয়ে কলকলা করছি। তো এটা হচ্ছে মধ্যে আরজি, এজন্যে মদের হরফের পরের হরফ ওয়াকফ ধরলে সে মাদের তিন আলিফ টান দিয়ে তারপর পরের হরফ ধরতে হয়, যেহেতু কফ এজন্য কলকলা করছি। এখানে দেখুন মিন খলাকিন আসছে, ঠিক একইভাবে জবর পর খালি আলিফ, এটা মাদ, মাদের হরফের পরের হরফ কলকলা হরফ আসছে। তো এখন আমরা লাতে তিন আলিফ টান দিয়ে কফটাকে সাকিন করবো এবং কলকলা করবো। যেমন মিন খলাকিন, এরকম। তারপর ফা ত জের ফি ত, র দুই পেশ রুন, ফি ত রুন, ফাহ বি ত, ফাহ বি ত, ফাহ বি ত, এরকম। আর এখানে যদি আমরা থামি তাহলে উচ্চারণটা হবে এরকম হবে, সাওয়া ইস-সিরাত, সাওয়া ইস-সিরাত ইয়াউমিন মুহিত, এরকম ইয়াউমিন মুহিত। তো এখানে ত এবং এই ত কল্পনা করতে হবে। আবার বার উপর সাকিন আসলে বিস সবে, সদে বা জবর সবে, বিস সবেরি, ও ত লুবে, হামজা ত পেশ ও ত, ত কলকলা বাটো কলকলা, ও ত লুবে। আর যদি এখানে আমরা সাকিন করি বাদে গিয়ে তাহলে মানে ওয়াকফ করি তাহলে উচ্চারণ হবে শাদীদুল ইকাব, এরকম শাদীদুল ইকাব। যাতা লাহাবিন আছে, যদি এখানেও থামেন তাহলে বলতে হবে যাতা লাহাবে, যাতা লাহাবে, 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 যাতা লাহাবে। তাজে, তাজিম জবর তাজে হালু, থামলে হবে মানে কলকল করলে হবে, এটা কলকল হবে জিমটা, তাজে হালু, তাজে হালু, ফাখ রোজে, ফাখ রোজে, র জিম পেশ রোজে। আর অক্ষর অবস্থায় কলকলা এরকম হবে একইভাবে, শুধু এটাকে আমরা রোতে তিন আলিফ টান দিয়ে জিমটাকে সাকিন করে ফেলবো এবং কলকল করবো। কাযালিকাল খুরুজ আমরিম মারিজ, এরকম। তো দাল আসলে তা দে, তা দে, তা দাল জবর তা দে খুলু, তা দে খুলু, ওয়াশ হা দে, ওয়াশ ওয়াও শিন জবর ওয়াশ, হা দাল জবর হা দে কলকলা, ওয়াশ হা দে। আর এখানে থামলে এরকম হবে লাবি সালমিহাদ, লাবি সালমিহাদ, মিম মাসাদ, মিম মাসাদ, মাসাদ। তো এখান থেকে আপনি বুঝে নেন যে কফ এবং ত আপনি যেভাবেই কলকলা করেন না কেন কলকলা মোটা হবে বা উপরের দিকে উঠবে। আর বা জিম দাল এই তিনটা আপনি যেভাবে কলকলা করেন না কেন কলকলা নিচের দিকে নামবে, অর্থাৎ পাতলা হবে। যেমন এটা হবে মিন খলাক, ইয়াউমিম মুহিত। আর এটা হবে যাতা লাহাব, এরকম না, হবে যাতা লাহাব আমরিম মারিজ মিম মাসাদ, এরকম ভাবে, বুঝতে পারছেন? তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা ক্বলক্বলা নিয়ে বিস্তারিত একটা ধারণা পাইছেন। তো যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফিজ।